ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইসলামের সওদা নিয়ে এই কবিতাটা বলবো খুব আনন্দের সঙ্গে, কারণ রমজান আসছে, রমজান আসছে তো কে কে খুশি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। রমজান এলে আমাকে বেশি খুশি লাগে, আবার রমজান গেলে দু দশ দিন আমি আবার ভোরেও খাই, আর থাকতে পারি না, এত দুঃখ লাগে, পরিবেশটাই আলাদা হয়ে যায়। হ্যাঁ, ইফতারের টাইম, সাহারির টাইম। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। ইসলামেরই সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। নিয়ত বন্ধ ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। রমজানেরই তিরিশ রোজা, রমজানেরই তিরিশ রোজা মাফ হবে তোর গোনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। সকলে একবার বলেন, ভোরের আগে, জোরে বলেন না, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। আচ্ছা, এটা যদি আপনারা বলতেন তা ভুল হতো? বাংলাদেশে এই জন্য জালসা করে মজা পায়, ওদেরকে বলতে হয় না, ধরে নেবে, একদম আমার সাথেই ধরে নেবে। কয়েকবার বলে দেখেছি। আপনারা শুধু ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান, এটা বলছেন তো সবাই চুপ আছে, বলছে ও বলুক, ও বলছে ও বলুক, মানে সেই রাজার দুধের পুকুর তৈরি হচ্ছে। আরে দিলে তামান্না থাকবে, ভালোবাসা থাকবে, তবেই তো। এই মাসেতে এই মাসেতে একটি রাত্রি শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর ওপর পাক কুরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। আর একটু জোরে বলেন, ভোরে আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা, বেহেশতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার। রোজাদারের মুখের ঘ্যান মৃগনাভির খুশবু সুমান, তাই তো এদের এত আদর করেন আল্লাহ রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ, একটু জোরে বলেন ভাই, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রোজাদারের দুইটি খুশি, এটা বলতে গেলে আমার দিলে বড় আবেগ হয়ে যায়। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। আল্লাহ নিজে দেখা দেবে, রোজাদার কিয়ামতের মাঠে আমি চলে এসেছি, আমি তোদের প্রাইজ, আমাকে ধরলে। আহা, এর থেকে সুখ কি আছে? রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কানবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই রোজা এসেছে কেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওদেরকে মুত্তাকি বানানোর জন্যে। রোজা আমাদেরকে মুত্তাকি বানায়, আমরা সবাই মুত্তাকি হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মাঝে টাকা পয়সা অনেক কালেকশন হয়েছে, আমি দুটা কালেকশন করব, দুটা জিনিস। আজ থেকে এই এখন থেকে মাগরিব এসে আবার যারা পড়েননি পড়লেন, আর বেনামাজি থাকবে না। কে কে হাত তুলেন? বেনামাজি থাকবো না, বলেন ইনশাআল্লাহ। সবাই হাত তুলি, মাশাআল্লাহ। আর যারা হাত তুলে না এগুলো সব বেনামাজি। আপনারা বেনামাজি নাকি গো? হাত তুলছেন না কেন? ঠান্ডা লেগে ওটা বললে হবে। আর কে কে রোজা রাখবো? রোজা রাখবো কে কে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সবাই রোজা রাখবো, সবাই নামাজি হয়ে যাব। এখন আমি আপনাদের সামনে মুত্তাকি বানিয়ে দিয়ে চলে যাব। তো কোরআন বলছে মুত্তাকি হতে গেলে দশটা গুণ থাকতে হবে। আমার হাতের দিকে তাকান, যে আয়াতটা প্রথমে পড়েছি এটা তর্জমা করে তফসির করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এটা আল্লাহ মুত্তাকি বলেছেন, মানুষে বলেননি। যার ভিতরে দশখানা গুণ আছে সে হলো মুত্তাকি। কত হলো?
দাও, নাহলে তোমরা নিয়ে পালাবে আবার আমার মোবাইল। গরিব মানুষ আমার মোবাইল নিয়ে চলে যাবে, চার্জ করতে দিয়েছি দিয়ে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে দশটা গুণ থাকলেও মুত্তাকি। কয়টা? দশটা। দশকে দুই দিয়ে ভাগ করেন, ভাগে কত পড়বে? পাঁচ। পাঁচটা জিনিসের ওপরে ইমান রাখতে হবে আর পাঁচটা আমল করতে হবে। ইমান কটার উপরে রাখতে হবে? পাঁচটা। আমল কয়টা করতে হবে? পাঁচটা। পাঁচ পাঁচ দশ। এই দশটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ নিজে বলছেন এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। উলাইকা উলাইকা আলাইহিম যা ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুন বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু, এরাই হলো সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে আমার নজরে মুত্তাকি। এই মুত্তাকিটা ফেরেশতাতে বলেনি, জিবরাইল বলেনি, কোনো নবী বলেননি, বিশ্বনবী বলেননি, কোনো মুফাসসির বলেননি। এই মুত্তাকিটা স্বয়ং আল্লাহ বলছেন, যার ভিতরে দশটা গুণ আছে সে আমার নজরে মুত্তাকি হয়ে যাবে। তাহলে আমলের পাঁচ, ইমানের পাঁচটা আর আমলের পাঁচটা। ইমানের পাঁচটা বলতে প্রথম নম্বরে আল্লাহর ওপরে ঈমান আনতে হবে। শুধু পূর্বে আর পশ্চিমে সাজদা করার নাম ইমানদারি নয়। পশ্চিমে মাথা ঠুকে দিলাম, দুনিয়াকে বলে দিলাম আমি নামাজি হয়ে গেছি, এর জন্য আপনাকে ইমানদার বলা যাবে না। পূর্ব দিকেও মাথা ঠুকলো তাকে নামাজি বলা যাবে না। তার কারণ কাবার পশ্চিমওয়ালারা পূর্ব দিকে নামাজ পড়ে, মদিনাওয়ালারা দক্ষিণ দিকে নামাজ পড়ে, আবার নাইজেরিয়াওয়ালারা উত্তর দিকে নামাজ পড়ে। তার মানে সারা বিশ্ব কাবাকে কেবলা করে নামাজ পড়ে। ওটা আমাদের কেবলা, ওটা আমাদের রুকন। কিন্তু বন্ধুরে, বিশ্ববাসীকে ডাক দিয়ে আমার রব বলছে, তোরা সাজদা করে দিবি আর আমাকে বুঝিয়ে দিবি যে আমি মুত্তাকি, এটা কোনোদিন হবে না। তোদের প্রথম নম্বর গুণ হচ্ছে আল্লাহর ওপরে ঈমান আনতে হবে, আল্লাহর ওপরে বিশ্বাস আনতে হবে। আল্লাহ আছি, বিচার হবেই, একদিন কিয়ামত হবেই। আল্লাহর ব্যাপারে হবে কি হবে না বলা যাবে না। জি, কিছু কথা আছে আমরা কথায় কথায় ভুল করি। ধরেন একটা উদাহরণ দিচ্ছি, এই আপনাদের মাদ্রাসার হেড শিক্ষক আর আমি এখানে স্টেজে আছি। উনি আমাকে হঠাৎ বলছেন যে ভাই আপনাকে আমি একশো টাকা দিয়েছি, তো টাকাটা দেন। আমি বলছি বাহ কেমন কথা, কখন টাকা দিলেন গো? বলে কদিন আগেই তো গাজোলে দিলাম, টাকা দেন। আমি বলছি বাহ, না দেন নাই। ও হ্যাঁ দিয়েছি, না দেন নাই। চলছে ঝগড়া দুজনাতে, চিল্লা চিল্লি স্টেজে চলছে। তাহলে দুটোই মলবি মিথ্যুক না, মাঝে একটা অপশন আছে, ভুলও তো হতে পারে, ওনারও ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, ভুল তো আছে একটা, কিন্তু দুজনেই চিল্লাইছি। এমন সময় এই মুরব্বী মানুষগুলো আমাদেরকে এসে বলছে, এই চুপ করো তো, খালি চেঁচাই এত লোকের সামনে, হায়া নাই শরম নাই, কেয়ামত যদি হয় আল্লাহ যদি থাকে তো বিচার হয়ে যাবে, তুমি চুপ করো। ঠিক বলেছে না ভুল বলেছে? আল্লাহ যদি থাকে, হ্যাঁ, তার মানে ওরও সন্দেহ আছে আল্লাহর ব্যাপারে। যে বিচার করতে এসছে সে আবার বড় বেঈমান, যদি আল্লাহ থাকে তো বিচার হয়ে যাব। ঝগড়া করতে করতে অনেকে রেগে বলে, আরে তোকে দেখে নিব যদি আল্লাহ থাকে তো কিয়ামতের দিনে। ওইও তো বাঁকা বেঈমান। আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন কিছুই চলবে না, আল্লাহ আছেই, বিচার হবেই, এটাই শেষ কথা। তাহলে আল্লাহ আছেন, তাহলে আল্লাহ কোথায় আছেন? আর রহমান আর সুস্তাওয়া, আল্লাহ সবারই কাছে আছে, সব জায়গায় আছে, এটা বলা ভুল। আল্লাহ তিনি তিনার সিংহাসনে সমাসীন, সেখান থেকে তিনার ইলম সারা বিশ্বকে কাজ করছে। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া কারো ক্ষমতা নাই। আল্লাহ তো আল্লাহ। এখন আল্লাহ নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। প্রথমেই বলে দিয়েছি তিনি হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি সদা জীবিত, সদা সজাগ, এবং শুধু তাই নয়, তিনাকে তন্দ্রা দূর, মানে ঘুম তো দূরের কথা, তন্দ্রা স্পর্শ করে না। সেরকম আল্লাহর আমরা গোলাম। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন, আমরা তার গোলাম। কঠিন কিয়ামতের দিনে মালিক ইয়াউমিদ্দিন, তিনি সমস্ত কিয়ামতের দিনের একা একচ্ছত্র মালিক, যার মালিকানা কোনো মানে কোনো রকম অংশীদার নাই। সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ হলেন পবিত্র, যার পবিত্রতে এতটুকু দাগ দেওয়া যাবে না। আল্লাহ হলেন নিষ্কলঙ্ক। আল্লাহ যা করেন ঠিক করেন, ভুল করেন না, আল্লাহর কোনো ভুল নাই। আল্লাহ সকলকে ছাড়া চলতে পারবে, কোনো দরকার নাই কাউকে। আল্লাহকে ছাড়া আমরা কেউ চলতে পারবো না, এক পা ফেলার ক্ষমতা নাই মাবুদকে ছাড়া। তিনি এত বড় দয়াবান। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে ডিটেলস বলতে গেলে একটা আয়াত আপনাদের সামনে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। গোলাম রে, তোরা আমাকে ডাক, আমিও তোদেরকে ডাকব। ওয়াশকুরুলি, তোকে যেমন অবস্থায় রেখেছি রে গোলাম, তুই শুকর করেলে, ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে তুই কথা বলিস না। জি ভাই, একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে এনজয় your life. ওর বাংলা বের হয়েছে, জীবনকে উপভোগ করুন, খুব ভালো বই, পড়বেন, সবাইকে বলছি পড়বেন। এক জায়গায় পড়তে পড়তে গিয়ে পড়লাম যে আমাদের সামান্য সুগার হয়ে গেলে টেনশন বেড়ে যায়, বাড়ে না? আমার সুগার, খালি ডাক্তার আজকে জোহরের সময় আপনার রিপোর্ট দেখে বলে দিয়েছে, ভাইয়া আপনার সুগার হয়ে গেছে। আমার সুগার, আমার সুগার, আমার সুগার, খুব টেনশন। কিন্তু পৃথিবীতে অনেক অন্ধ আছে, জীবনও দেখতে পাবে না, তারা কোন সবর করে আছে? বোবা আছে, মুখে কথা বলতে পারে না, তারা তো ডাক্তারের কাছেই যায় না, ধৈর্য ধরে নিয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, অশকুরুলি, তোকে যেমন রেখেছি শুকর কর, ওলা তাকফুরুন, আমার বিরুদ্ধে কোনো কথা বলিস না, আমার বিরুদ্ধে কথা বলিস না। জি ভাই, ভারতবর্ষের মুসলমান কেমন আছে? ভারতবর্ষের মুসলমান কেমন আছে? প্রশ্ন এসেছে, ভারতবর্ষের মুসলমান কেমন আছে? আমাকে এক হাজি সাহেব প্রশ্ন করেছেন যে আমরা তো আল্লাহর গোলাম, তা আল্লাহ এখন কি করছে, এই অবস্থায় কি করছে? জি ভাই, পৃথিবীর সব থেকে বড় সুখে আছে ভারতবর্ষের মুসলমান। কেন ভাই? যেখানে সেখানে মারছে, ফেসবুক দেখেন, মারছে কাটছে। হাজি ভাই, একটা কথা সহজ করে আপনাদেরকে বলি, বদরের যুদ্ধ বায়ান শুনেছেন? কারো না কারো কাছে শুনেছেন? বদর, ওহুদ, খন্দক, মোতা, তারপরে তবুক, এইসব যুদ্ধের ঘটনাগুলো শুনেছেন কি শোনেননি? তো যখন ওই ঘটনাগুলো শুনেন তখন মনের ফিলিংসটা কেমন হয়? যে আমি যদি ওখানে থাকতাম। হয় কি হয় না? কার কার হয় না যে বেঁচে গেছি, যাক আমাদের কালে যুদ্ধ হয় না, এরকম কে কে আছেন? যদি ওই রকম হয় যে আমি বেঁচে গেছি, তাহলে আপনার হালাত মুনাফিক। সহি বুখারীর হাদিস আছে, কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে তোর মত হবে মুনাফিকের মত, আর কেউ যদি শহীদের তামান্না রাখে তোর মত হবে শহীদের মত, বিছানায় মরল। তাহলে সেই ঘটনাগুলো যখন শুনি তখন মনে একটা উদ্বেগ হয় যে আমি যদি ওখানে থাকতাম। ঈদ আসলে যেমন ছোট ছেলেদের দিল খুশি হয়, বিয়ের অনুষ্ঠান এলে, জালসা এলে যেমন বাচ্চা ছেলেরা কাপড় চোপড় পরে লাফিয়ে বেড়ায় যে আমাদের আনন্দ দিন, এইরকম ঘটনা এলে শহীদেরা লাফাবে যে আমাদের দিন কাছিয়ে গেছে। ভারতবর্ষের মুসলমানরা এখন ওহুদের বদরের প্রান্তে দাঁড়িয়ে আছে।
কথা ঠিক না ভুল? কখন মোকাবেলা করতে হবে এর কোনো ঠিক নাই, আমাকে একাও করতে হতে পারে রাস্তায়। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে জিহাদের ময়দানে রেখেছে। প্রতিনিয়তে একটা সৈন্য জিহাদের ময়দানে থাকলে যে নেকি পাবে, ভারতের মুসলমানদের আমল নামায় সেই নেকি লেখা হচ্ছে। কত সুখে আছি। আর আল্লাহ এখন কি করছেন? আল্লাহ মেশিনটা ঘুরিয়ে দিয়েছে। ওদেরকে বলছে গোবর খা, মুত খা, আমাদেরকে বলছে দুধ খা, মাংস খা। নগদ নগদ চোখের সামনে আল্লাহ দেখাইছে যে ওরা গোবর খেয়েছে, তোরা দুধ খেয়েছিস, এর থেকে আর সুখ কি লিব? একদিকে তো শহীদের গেটটা খুলে দিয়েছে জান্নাতে, যে ঢোক এদিকে তোরা, তাহলে একদিকে শহীদের গেট খুলেছে আর একদিকে ওদেরকে মুত আর গোবর খায়, যে রুটিতে গোবর নিয়ে খেয়েছে, সালা দেখেই অনুরুচ লাগছে। হ্যাঁ, গোবর মাখছে খেয়েছে, আবার মুতকে ডাইরেক্ট ফ্যাক্টরি কি বলছে ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এর পরেও যদি বলি যে আমরা দুঃখে আছি, আল্লাহ আমাদেরকে দুঃখে রেখেছে, এটা হচ্ছে না শুকরি। তো আমার আল্লাহ ঠিক তার কাজ চালিয়ে যাচ্ছেন, আল্লাহ আছেন।